আসসালামু আলাইকুম। তো বর্তমানে টেলিগ্রাম রুট mining project মানেই কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়া, সেই অনুযায়ী cats mining প্রজেক্টটাও যে বাইন্যান্সে লিস্ট হতে পারে তার একটা আভাস তারা কিন্তু একটা আপডেটে দিয়ে দিছে। তো কি আপডেট তারা দিছে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি আপনি এইখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন, এটা কিন্তু অনেকটা কনফার্ম যদি বাইন্যান্সে লিস্ট হয়। যেহেতু তারা এরকম একটা আভাস দিয়ে দিছে, হ্যামস্টারের মতো এখান থেকেও আপনার ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পাবেন। সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে আপনি কবে পেমেন্ট পাবেন, কীভাবে পেমেন্ট নেবেন সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং রিলেটেড পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে মেজর কমিউনিটি, এটাও কিন্তু খুবই স্ট্রং একটা mining project. তাদের যে ডেইলি পাজল আছে এই যে এরকমভাবে, তো এটার যে অ্যান্সারটা সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। প্রতিদিন আপনি এখানে আপডেট পাবেন। টাইম ফার্মিং এর প্রতিদিনে তাদের যে কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। পিক্সেল ভার্সেস ডেইলি কম্বো, এরপর টিজার টেপারের যেই ডেইলি কোড আছে সেটা, এরপর মিউফাই সিক্রেট কম্বো, হ্যামিস্টার ডেইলি সিপার, সব কিছু কিন্তু আমি নিয়মিত আপডেট দিয়ে থাকি। তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন cats mining নিয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকম তথ্য পেয়েছি। তো একটা আমরা পেয়েছি যে এটা আসলে লিস্ট হবে এই মাসের মধ্যে, কিন্তু কোথায় কোথায় লিস্ট হবে এই সম্পর্কে কিন্তু আমরা সেরকম কোনো আপডেট জানি না। দেখেন আমি আপনাদের একটা টুইট দেখাই। দেখেন টুইটার লিঙ্কও আমি আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু শেয়ার করে দিচ্ছি। তো এইখানে দেখেন ক্যাটস কমিউনিটি থেকে একটা টুইট করা হয়েছে গতকালকে। তো এই টুইটটাতে বলা হয়েছে দেখেন cats লিস্টিং অন binance, অর্থাৎ ক্যাটস বাইন্যান্সে লিস্ট হবে। এরপর তারা বলেছে এই যে রিটুইটের কথা এখানে বলেছে, অর্থাৎ এইখানে কিন্তু আবার দেখেন এই যে ইন্টারফেস, যদিও এটা আসলে তৈরি করা যায়, তারপরে এখানে একটা সুন্দরভাবে তারা ইন্টারফেস দিয়ে দিছে যে ক্যাটস নিউ লিস্টিং বাইন্যান্সে। আর এখানে তারা একদম ক্লিয়ারলি ভাবে বলে দিছে ক্যাটস লিস্টিং অন binance, অর্থাৎ এইটাও কিন্তু বাইন্যান্সে লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা আছে। নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা যে cats mining প্রজেক্টটা বাইন্যান্সে লিস্ট হবে। আর যদি বাইন্যান্সে লিস্ট হয় তাহলে আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কারণ বাইন্যান্সে লিস্ট হলে প্রতিটা টোকেনের রেট কিন্তু একটু বেশি হয়। কারণ হিসেবে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যখন কোনো টোকেন বাইন্যান্সে লিস্ট হয় দেখবেন যে অনেক বার এটা বাই করে থাকে, কারণ তারা প্রফিটের আশায় সেই টোকেনগুলো কিন্তু ভবিষ্যতের জন্য বাই করে রাখে। দেখবেন যখন কোনো টোকেন বাইন্যান্সে লিস্ট হয়, লিস্ট হওয়ার সময় যদিও দাম একটু কম হয়, তার পরবর্তীতে দেখবেন যে সেটা দাম দাম কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। আবার কিছু কিছু টোকেনের রেট লিস্ট হওয়ার সাথে সাথে কিন্তু বেশি হয়। সো কোনো না কোনোভাবে অবশ্যই বাইন্যান্সে লিস্ট হলে সেটার রেট কিন্তু একটু বেশি হবেই। সেজন্য আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না।
হ্যামস্টার যেহেতু ছাব্বিশ তারিখে বাইন্যান্সে লিস্ট হতে যাচ্ছে, cats mining প্রজেক্টটাও কিন্তু এই মাসেই বাইন্যান্স সহ বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে লিস্ট হওয়ার কিন্তু দারুণ একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। আর এই ধরনের প্রজেক্টগুলো অধিকাংশই কিন্তু বাইন্যান্সে লিস্ট হচ্ছে। একটু খেয়াল করে দেখেন, এই যে ক্যাটসের মতো যে প্রজেক্টগুলো আপনাদের টেলিগ্রামের বয়স অনুযায়ী আপনাদের পয়েন্ট দিয়ে থাকে, পরবর্তীতে সেটা আমাদের পেমেন্ট দিয়ে থাকে, এরকম প্রজেক্ট। যেমন ডক্সে, ডক্স কিন্তু আমরা কাজ করেছিলাম টেলিগ্রামের বয়স অনুযায়ী তারা আমাদের একটা টোকেন দিয়ে দিয়েছিল এবং সেটা কিন্তু আমরা পেমেন্ট পেয়েছিলাম, আর অল্প কিছু কাজ করে আমরা এক্সট্রা ইনকাম করেছি। সেমভাবে cats mining প্রজেক্টটাও কিন্তু ওরকম, আমরা টেলিগ্রামের যেই মাধ্যমে এখানে অ্যাকাউন্ট করি এবং আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট কতদিন আপনি ইউজ করেছেন, কতদিন ধরে, সেটার উপর ডিপেন্ড করে আপনাকে তারা যেহেতু টোকেন দিচ্ছে সেহেতু এইটা বাইন্যান্সে লিস্ট হতে পারে। এছাড়া আমি যে টুইটটা লিখে দিলাম সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এই প্রজেক্টটা কেউ আপাতত মিস্টেক করেন না। যে কটা দিন সময় আছে, যদিও তারা অফিসিয়াল এখনো লিস্টিং ডেট প্রকাশ করেনি, তবে ধারণা করা হচ্ছে যে এ মাসের মধ্যেই তারা একটা লিস্টিং ডেট কিন্তু দিতে পারে, আর সেটা হতে পারে কিন্তু এই মাসের মধ্যেই। সো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও কিন্তু আমি এখানে অ্যাড করে দিব, ঠিক আছে। এই যে দেখেন এখানে ভিডিও আছে, এই ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে আপনার কাজ শুরু করে দেন। খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে একটা প্রফিট পেতে যাচ্ছি, ঠিক আছে। আর এই যে তাদের যে ডেইলি টেক্সট আছে, এই ডেইলি টেক্সটগুলো আপনি কমপ্লিট করতে থাকেন, যেগুলো আপনার সাধ্যের মধ্যে থাকবে সেগুলো কমপ্লিট করতে থাকেন, তাহলে কিন্তু একটা ইনকাম কিন্তু আপনার এখানে হবে। যেমন এই যে এইখানে একটা আছে, এই যে মেক টোন গ্রেট এগেইন, এটা যদি আপনি করেন তাহলে আপনার কিছু টোন ফ্রি কিন্তু এখান থেকে কাটবে, যেটা সবার পক্ষে করা সম্ভব নয়। তো যেটা আপনি পারবেন ফ্রিতে সেটা আপনি এখানে করেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আর আরেকটা জিনিস দেখলাম যে এটা রেট আমরা কিন্তু প্রি মার্কেটে বিটগেটে এটা রেট অনেক কম দেখেছি, zero point triple zero one কিংবা ট্রিপল জিরো টু এরকম দেখেছি। বাট আমি গতকালকে এক জায়গায় দেখলাম যে যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে এটার রেট কিন্তু মোটামুটি জিরো পয়েন্ট জিরো ওয়ান কিংবা জিরো পয়েন্ট জিরো টু এরকম কিন্তু হতে পারে। এর কয়েকটা কারণও কিন্তু আছে, এটা কিন্তু অবিশ্বাসের মতো কোনো কিছু না। দেখেন অন্যান্য mining প্রজেক্টে আমাদের ব্যালেন্সে হিউজ পরিমাণ টোকেন কিন্তু থাকে, বাট এই প্রজেক্টটাই খুব কম মানুষেরই কিন্তু বেশি টোকেন আছে। সবারই দেখবেন আট থেকে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এর বেশি কিন্তু খুব একটা ইউজারের নাই, যদিও কিছু কিছু ইউজারের বেশিও আছে, তবে অধিকাংশ ইউজারের কিন্তু খুব কম পরিমাণ ব্যালেন্স আছে। তো সেজন্যই আমার মনে হয় যে এই প্রজেক্টটা বাইন্যান্সের লিস্ট হলে রেটটাও কিন্তু মোটামুটি ভালো হবে, সেটা হতে পারে জিরো পয়েন্ট জিরো ওয়ান কিংবা জিরো পয়েন্ট জিরো টু। তাই অবশ্যই এই প্রজেক্টটা কেউ মিস্টেক করেন না। আর রেফার করতে হলে যদি আপনি একটু রেফার করতে পারেন তাহলে আপনি কিছু হয়তো বা রেফার বোনাস পাবেন, সেক্ষেত্রে আপনার ইনকামটা কিন্তু একটু বেশি হবে। সেক্ষেত্রে কী করবেন, এই যে ফ্রেন্ডস একটা ক্লিক করবেন, করার পর এইখানে দেখবেন এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করবেন, করলে আপনার রেফার কোডটা কপি হয়ে যাবে। এই যে দেখেন এইভাবে এখান থেকে আপনি ফরওয়ার্ড করে দিয়ে এই রেফার কোডটা ইউজ করবেন, করে যদি আপনি অন্য ইউজারদের এখানে পার্টিসিপেট করাতে পারেন তাহলে সেখান থেকেও আপনার এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন।
আর অবশ্যই আপনার এখানে যে ওয়ালেট কানেক্ট চাইবে, ঠিক আছে, এই যে বিটগেট ওয়ালেটের এটা, এই তিনটা আপনারা এখানে কমপ্লিট করে নেবেন, তাহলে এক্সট্রা কিছু কয়েন আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন এবং পেমেন্টের জন্য কিন্তু এটা আপনাদের জন্য সুবিধা হবে। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।